আমরা গতকাল সন্ধ্যে 5টার পরে, বৈকাল 5টার পরে যে আমাদের নির্বাচনীয় দিনখণ্ড ঘোষণা হয়েছে, সেই সাথে সাথে আমাদের দলের ছেলেদের নিয়ে আজকে আমরা নির্বাচনীয় প্রচার নয়, আমরা দেয়াল লেখন প্রথম চুনটানা আমরা চুনটানার কাজ শুরু করেছি। যে আমাদের যে ক্যান্ডিডেট হোক, আমাদের দল যে নির্দেশ দেবেন আমরা তাকে মাথায় করে নিয়ে আগামী দিনে ভাঙড় থেকে লড়াই করব। তাই আমরা প্রথম যেটা কাজ আমাদের প্রস্তুতি চুনটানা, সেই চুনটানা কাজ আমরা পোলেরহাট ১ নম্বর অঞ্চল থেকে আজকে সূচনা করেছি।
ভাঙড় থেকে কত লিড হতে পারে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, একটার পর একটা উন্নয়ন পশ্চিম বাংলার বুকে হয়েছে, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা এবারে গত লোকসভায় আমরা প্রায় 64,000 ভোটে আমরা ব্যবধানে আমরা জয়লাভ করেছি। এবারেও আশা করছি তার থেকেও বেশি হবে। ভাঙড়ের মানুষকে নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে প্রচারের কাজ
সেটা কি লাখের কাছে পৌঁছাবে?
আমরা তো আশা করছি সেটা সেই জায়গায় পৌঁছবে।
ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব কি কোনো প্রভাব ফেলবে?
আমরা রাজনীতিতে অনেক রকম আমাদের গোষ্ঠী আছে, এ আছে, কিন্তু ভোটের ময়দানে আমরা সবাই এক, ঐক্যবদ্ধভাবে। আপনারা কয়েকটা নির্বাচনে প্রমাণ পেয়েছেন যে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাক, গোষ্ঠী থাক, কিন্তু ভোটের ময়দানে আমরা সবাই এক, ঐক্যবদ্ধভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি।
অশান্ত পাওয়ার গ্রিড এলাকা থেকে আপনারা কি লিড পাবেন?
নিশ্চয়ই সেখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাওয়ার গ্রিডের কাজ সম্পূর্ণ করতে পেরেছে সবাইকে নিয়ে, নিশ্চয়ই আমরা সেখান থেকে লিড পাবো।
না না,
কাজের দিকে তাকাতে এসছে
হুম হুম,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে করতে হবে, সব এক জায়গায় হয়ে যাচ্ছে। আর একটা অন্য।